আজকে আলোচনা করব দু হাজার ছাব্বিশ সাল যদি পাঁচ সংখ্যা দ্বারা পরিচালিত হন, অর্থাৎ বুধ গ্রহ দ্বারা যদি পরিচালিত হন, তাহলে কেমন যেতে পারে এই দু হাজার ছাব্বিশ সালটা। কিন্তু সেটা কি করে বুঝবেন যে আপনি পাঁচ সংখ্যা দ্বারা দু হাজার ছাব্বিশ সালটা আপনি পরিচালিত হবেন? তার জন্য লাগবে একটা ছোট্ট অঙ্ক। এই অঙ্কটার মধ্য থেকেই আপনারা জেনে ফেলতে পারবেন যে আপনি কি দু হাজার ছাব্বিশ সাল পাঁচের সংখ্যা দ্বারা পরিচালিত হবেন, তাহলে ফলাফলটাই বা কীরকম হবে সেটাই এখন আলোচনা করব। এটা জানতে শুধু লাগবে আপনার যে কোনো ইংরাজি সালের আপনার জন্ম তারিখটা, জন্ম মাসটা এবং কামিং যে দু হাজার ছাব্বিশ সালটা আসছে বা আপনি যে সালটাই জানতে চান না কেন সেই সালটা লাগবে। এটাকে আপনাকে পরপর যোগ করে দিতে হবে। মনে করা যাক আপনার জন্ম যে কোনো ইংরাজি মাসের ছ তারিখে হয়েছে, মাসটা হয়তো আপনার মে মাস, তাই সিক্স প্লাস ফাইভ লেখা আছে, প্লাস করেছি কি দু হাজার ছাব্বিশ সালটা লেখা রয়েছে। এবার তলায় আমি যেভাবে প্লাস প্লাস করে গেছি, ধরুন সিক্স প্লাস ফাইভ অর্থাৎ জন্ম তারিখ প্লাস জন্ম মাস plus two plus zero plus two plus six, এইভাবে আপনি সাজিয়ে নিন। তারপরে টোটাল যোগফল করুন। যোগফল এসছে দেখুন এখানে টোয়েন্টি ওয়ান। তাহলে টোয়েন্টি ওয়ানকে আবার আপনি ভেঙে দিন, অর্থাৎ two plus one equal to three এসছে। দ্বিতীয় উদাহরণটা দেখুন, মনে করা যাক কারোর জন্ম তারিখ এগারো তারিখ, যে কোনো ইংরাজি মাসের, হয়তো মাসটা তার আগস্ট মাস, তাহলে এগারো প্লাস আট প্লাস দু হাজার ছাব্বিশ সাল। ঠিক ওইভাবেই one plus one plus zero plus eight plus two plus zero plus two plus six, এইভাবে যোগ করার পর দেখুন কুড়ি সংখ্যাটা এসছে। তারপর two plus zero equal to two হলো। মনে করা যাক তিন নম্বর উদাহরণটা, পঁচিশ তারিখে আপনার জন্ম যে কোনো ইংরাজি মাসের, হয়তো জুলাই মাসে আপনার জন্ম হয়েছে, তাহলে পঁচিশ প্লাস সাত প্লাস দু হাজার ছাব্বিশ। ঠিক অঙ্কটাকে তলায় যেভাবে সাজিয়ে দিয়েছি, two plus five plus zero plus seven plus two plus zero plus two plus six, এইভাবে যোগ করার পর এসে দেখুন টোয়েন্টি ফোর। আবার টোয়েন্টি ফোরকে আপনি ভেঙে দিন, two plus four equal to six. এইভাবে আপনার যে জন্ম তারিখটা আছে, জন্ম মাসটা আছে, দু হাজার ছাব্বিশ সালটা, এইভাবে যোগ করার পরে একটা সিঙ্গেল ডিজিট নিয়ে আসুন। এখানে যেমন থ্রি এসছে, টু এসছে, সিক্স এসছে, এইভাবে যদি আপনার ফাইভ সংখ্যা সিঙ্গেল চলে আসে তাহলে জানবেন আপনি দু হাজার ছাব্বিশ সাল পাঁচ সংখ্যা দ্বারা পরিচালিত হচ্ছেন। এটা সংখ্যাতত্ত্বের নিয়ম অনুসারেই আমি আলোচনা করছি। যেমন সংখ্যাতত্ত্বের নিয়ম অনুসারে এক সংখ্যাকে রবি গ্রহ বলা হয়, দুই সংখ্যাকে চন্দ্রগ্রহ বলা হয়, তিন সংখ্যাকে বৃহস্পতি বলা হয়, চার সংখ্যাকে রাহু, পাঁচ সংখ্যাকে বুধ গ্রহ বলা হয়, ছয় সংখ্যা শুক্র, সাত সংখ্যা হলো কেতু, আট সংখ্যা হলো শনি এবং নয় সংখ্যাকে মঙ্গল গ্রহকে বলা হয়।
তো যেহেতু আপনি পাঁচ সংখ্যা দ্বারা পরিচালিত হবেন, অর্থাৎ যদি কারোর পাঁচ সংখ্যা আসে তাহলে বুঝতে হবে আপনি দু হাজার ছাব্বিশ সালটা বুধ গ্রহ দ্বারা পরিচালিত হবেন সংখ্যা তত্ত্বের নিয়ম অনুসারে। এবারে আসব ফলাফলটা কেমন হতে পারে। তো যদি আপনি পাঁচ সংখ্যা দ্বারা পরিচালিত হন তাহলে দু হাজার ছাব্বিশ সালটা কেমন যেতে পারে সেই বিষয়টা আলোচনা করব। আমরা জানি বুধ গ্রহ মূলত এডুকেশনের একটা কারক গ্রহ, প্রচুর কারকতা থাকে এক একটা গ্রহের। তাহলে সুতরাং দু হাজার ছাব্বিশ সাল যারা পাঁচ সংখ্যা দ্বারা পরিচালিত হবেন তাদের এডুকেশনের জায়গাটা কিন্তু খুবই শুভ। এবং বুধ গ্রহ থেকে কিন্তু মূল একটা কারক আছে, মানে কারকতা আছে বুধ গ্রহে, সেটা হচ্ছে ব্যবসার কারক গ্রহ। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ শুভ। এবং বুধ যেহেতু কমিউনিকেশন, যোগাযোগ, মূল কালপুরুষ রাশিচক্রের যেহেতু সে থার্ড হাউস, তৃতীয় ঘরকে নির্দেশ করে মিথুন রাশি, থার্ড হাউস থেকে আমরা কমিউনিকেশন, ভ্রমণ, যোগাযোগ এগুলো যেমন বিচার করি, তাহলে কমিউনিকেশন বাড়বে, যোগাযোগ বাড়বে, ভ্রমণ হবে দু হাজার পঁচিশ সালে। এবং বুধ গ্রহ থেকে বা বুধ গ্রহের কারকতায় যেগুলো আমরা পাই, ধরুন যারা অধ্যাপক আছেন, লেকচারার আছেন, লেখক আছেন, ছাপাখানার কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন বা শিল্পী আছেন, বিজ্ঞাপনের কোনো কাজ করেন, টেলিফোন বিভাগে আছেন, কোনো ক্লার্ক আছেন, পোস্ট অফিসে চাকরি করেন, অডিটর আছেন, বা যাদের ধরুন জেরক্সের দোকান রয়েছে, বই খাতার দোকান রয়েছে, খেলাধুলার কোনো সরঞ্জাম বিক্রি করেন, সেলসম্যান আছেন, লটারি বিক্রেতা আছেন, বা যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, কালেক্টর রয়েছেন, যারা সাংবাদিক রয়েছেন বা হিসাব রক্ষকের কাজ করেন, অ্যাকাউন্টেন্সির মধ্যে যারা রয়েছেন, যারা অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে রয়েছেন, খবরের কাগজের সঙ্গে যুক্ত রয়েছেন বা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত রয়েছেন বা অ্যাঙ্কারিং করেন, কথা বলার কাজ করতে হয় এমন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তো তাদের জন্য কিন্তু এই বছরটা বিশেষ শুভ বছর। এখানে আরেকটা জিনিস একটু অ্যাড করে দিচ্ছি। যদি দেখেন যে আপনার জন্ম তারিখ, অর্থাৎ আপনি যে তারিখটায় আপনার জন্ম হয়েছে সেই তারিখের মূল সংখ্যা, যেমন আমি উদাহরণের সাহায্যে বুঝিয়েছি যে কারোর জন্ম তারিখ সংখ্যাটা যদি দুই আসে তাহলে দুই কি করে আসতে পারে? যদি কোনো মাসের দু তারিখে জন্ম হয় তো দু তারিখই আপনি হলেন। এমনও তো হতে পারে আপনার জন্ম যে কোনো মাসের এগারো তারিখে হয়েছে, তাহলে এক আর এক চলে আসলো দুই। এইভাবে যদি আপনি দুই সংখ্যা হন, মনে করুন আপনার কোনো মাসের কুড়ি তারিখে জন্ম হয়েছে, তাহলে two plus zero equal to two চলে আসবে। মনে করুন আপনার জন্ম কোনো মাসের উনত্রিশ তারিখে হয়েছে, তাহলে নয় প্লাস টু অর্থাৎ নয় আর দুই হচ্ছে এগারো, আবার এক আর এক মিলিয়ে কিন্তু দুই হবে। এইভাবে যদি দেখেন যে আপনার জন্ম তারিখের সংখ্যা দুই আসছে, অথবা চার আসছে, চার কি করে হবে? যে কোনো মাসে যদি চার তারিখে আপনি জন্মগ্রহণ করেন তাহলে তো চার হলেন, হয়তো আপনার জন্ম তেরো তারিখে, তাহলে তিন আর একে কত আসছে? চার। কোনো মাসের হয়তো বাইশ তারিখে আপনার জন্ম, তাহলে দুই প্লাস দুই ইকুয়াল টু চার আসবে। কোনো মাসের হয়তো আপনার একত্রিশ তারিখে জন্ম, তাহলে তিন আর এক যোগ করলে আসছে চার। এইভাবে যদি আপনার জন্ম তারিখের সংখ্যা যদি চার আসে, তার সাথে যদি আরেকটা বলবো, আরও দু তিনটে সংখ্যা আছে জন্ম তারিখের। যেমন যদি আপনার জন্ম তারিখের সংখ্যা সাত হয়, যে কোনো মাসে যদি সাত তারিখে জন্ম আপনি নেন বা গ্রহণ করেন, জন্মগ্রহণ করেন, তাহলে আপনার সংখ্যা সাত হলো। হয়তো কোনো মাসে আপনি ষোলো বা পঁচিশ তারিখে জন্মেছেন, ষোলো মানে one plus six equal to seven হবে, পঁচিশ মানে two plus five equal to seven হবেন। যদি কারোর জন্ম তারিখের মূল সংখ্যা যদি আট হয়, অর্থাৎ যে কোনো ইংরাজি মাসের যদি আট, সতেরো আর ছাব্বিশ তারিখে যদি আপনার জন্ম হয়, আট সিঙ্গেল যারা আছেন আট হলেন, সতেরো মানে one plus seven equal to eight হলো, আর ছাব্বিশ মানে two plus six equal to eight হলো। আর যদি জন্ম তারিখের সংখ্যা যদি নয় হয়, অর্থাৎ যদি ন তারিখে আপনার জন্ম হয় অথবা আঠেরো তারিখে জন্ম হয় অথবা সাতাশ তারিখে যদি ইংরাজি কোনো মাসের জন্ম হয়, তাহলে কিন্তু আপনার জন্ম তারিখের মূল সংখ্যাটা নয় আসবে। আঠারো মানে one plus eight equal to nine আসলো, সাতাশ তারিখ মানে two plus seven equal to nine আসলো। এইভাবে যদি দেখেন যে কারোর জন্ম তারিখের মূল সংখ্যাটা যদি নাম্বার টু আসে, নাম্বার ফোর আসে, নাম্বার সেভেন আসে, কিংবা নাম্বার এইট আসে, কিংবা নাইন আসে, তাদের ক্ষেত্রে বলবো কিছুটা শারীরিক অসুস্থতার যোগ লক্ষ্য করা যায় এবং হয়রানি, ছোটাছুটি, পরিশ্রম, নার্ভের সমস্যা, স্কিনের সমস্যা, অনিদ্রাজনিত সমস্যা, এগুলো কিন্তু কারো কারো ক্ষেত্রে কিছুটা বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই যে আমি শুভ ফলগুলো বললাম যে ব্যবসার জন্য শুভ বা যারা এই এই কর্মের সাথে যুক্ত আছেন তাদের জন্য বিশেষ শুভ, যোগাযোগ বাড়বে, উন্নতি বাড়বে, অর্থ বাড়বে, এগুলো তো আমি বললাম। কিন্তু যারাই বুধ গ্রহ দ্বারা বা নাম্বার ফাইভ সংখ্যা দ্বারা পরিচালিত হবেন সবারই কি ভালো যাবে? তা কিন্তু নাও হতে পারে। কিন্তু কি করে বুঝবেন সেটা? যাদের হরোস্কোপ আছে তারা অতি সহজেই আপনাদের হরোস্কোপটা চেক করে নিন। জন্মকালীন বুধ গ্রহ কি আপনার শুভ অবস্থায় রয়েছে হরোস্কোপে বা জন্মকুণ্ডলিতে? তাহলে তো বুঝেই গেলেন যা যা শুভ ফলের কথা বলা হয়েছে তার বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনি শুভ ফলগুলোই পাবেন। কিন্তু যদি দেখেন আপনার হরোস্কোপে বুধ নিচস্থ আছে, পীড়িত আছে, দুর্বলভাবে রয়েছে, নবাংশে দুর্বল হয়ে গেছে, তাহলে কিন্তু যতটা শুভ ফল হওয়ার কথা ততটা শুভ ফল নাও পেতে পারেন। আচ্ছা, এমনও তো হতে পারে যাদের জন্ম তারিখ আর জন্ম মাসটা জানা আছে, জন্ম সালটা জানা নেই, জন্ম সময়টা জানা নেই, তারাও কিন্তু অতি সহজেই ক্যালকুলেশন করে বুঝতে পারবেন যে আপনি দু হাজার ছাব্বিশ সালটা পাঁচ সংখ্যা দ্বারা পরিচালিত হবেন।
কিন্তু তারা কি করে বুঝবেন যে আমার বুধ গ্রহ শুভ না অশুভ? আমি অশুভটা বললেই আপনারা বুঝে ফেলতে পারবেন যে আপনার হরস্কোপে বুধ জন্মকালীন শুভ অবস্থায় ছিল কিনা বা অশুভ অবস্থায় ছিল কিনা। আপনি কয়েকটা সিমটম দেখলেই বুঝতে পারবেন। শুভ ফলগুলো তো যা বলেছি সেগুলো যদি লক্ষ্য করেন তাহলে তো জানবেন কোনো না কোনো অবস্থায় শুভ রয়েছে, বা বর্তমান দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশাও যদি আপনার বুধের চলে তাহলে তো শুভ যাবেই। কিন্তু যাদের হরস্কোপ নেই, যারা জন্মকুণ্ডলিটা জানেন না যে বুধ কিভাবে অবস্থান করছে, তাহলে তারা কি করে বুঝবেন যে বুধ গ্রহ আপনাকে অশুভ ফলাফল দিতে পারে এই বছরটা? কয়েকটা সিমটম দেখেই আপনি বুঝে ফেলবেন যে বুধ গ্রহ আপনাকে অশুভ ফল দিচ্ছে। প্রথম কথা বলবো, বুধ হচ্ছে অঙ্ককে নির্দেশ করে, গণিতকে। যদি দেখেন আপনার গণিত শাস্ত্রে কোনো রকম ভয় নেই, অঙ্কে ভয় পাচ্ছেন না, অঙ্ক খুব ভালো করে করতে পারছেন, বা যারা অঙ্কের স্টুডেন্ট আছেন তাদের জন্য শুভ। কিন্তু যদি অঙ্কেতে ভয় সৃষ্টি হয়, আমি স্টুডেন্টদের জন্য বলছি, তাহলে বুধ কিন্তু কোনো না কোনোভাবে আপনার দুর্বল রয়েছে। আরও সিমটম আছে যেগুলো এখনই আপনাদের বলবো। কথা বলার সময় কথা আটকে যাচ্ছে, একটা তোতলামো একটা ভাব আপনার চলে আসছে, নার্ভের সমস্যা দেখা যাচ্ছে, স্কিনের সমস্যা দেখা যাচ্ছে, কোনো সাধু সন্ন্যাসীর সাথে অকারণে আপনার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, কথা কাটাকাটি হয়ে যাচ্ছে, বাড়িতে অনেক ভিক্ষুক আসেন বা পথে ঘাটেও অনেক ভিক্ষুকের সাথে সম্মুখীন হই, তারা হয়তো কিছু আমাদের কাছে চাইছে, আমরা হয়তো দিলাম বা আপনি হয়তো দিলেন, কিন্তু তাতেও আপনি তার মন পাচ্ছেন না, উল্টে একটা অসন্তুষ্টি ভাব প্রকাশ করছে, আপনাকে দুটো বাজে কথা শোনাচ্ছে, তো বুঝে ফেলবেন যে আপনার বুধ গ্রহ কিন্তু কোনো না কোনোভাবে দুর্বল আছে। বাড়িতে কোনো পাখি পুষেছেন, সেটা হঠাৎ উড়ে বেরিয়ে চলে গেল, যেভাবেই হোক যদি উড়ে চলে যায় বা মারা যায়, তাহলেও বুঝে নেবেন যে বুধ গ্রহ কিন্তু খারাপ আছে। আরও কি করে বুঝতে পারবেন যে বুধ গ্রহ আপনাকে ডিস্টার্ব করছে? যদি দেখেন আপনার ছোট বোন আছে, তার সাথে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, প্রায় দিনই তার সাথে একটু ঝগড়া বিবাদ হয়ে যাচ্ছে, বন্ধু বান্ধবের সাথেও মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, ঝগড়া বিবাদ হয়ে যাচ্ছে, আপনার কোনো বয়ফ্রেন্ড আছে বা গার্লফ্রেন্ড আছে, হঠাৎ তার সাথে আপনার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া শুরু হয়ে গেল, তাহলেও বুঝে নেবেন বুধ গ্রহ আপনার দুর্বল রয়েছে। তাহলে একে ঠিক করবেন কি করে? আমি কয়েকটা প্রতিকারের কথা এখানে বলে দিচ্ছি। অনেকের বাড়িতেই দেখা যায়, ধরুন কোনো গান বাজনা করেন কেউ, কোনো শিল্প জগতের সাথে যুক্ত রয়েছেন, কোনো বাদ্যযন্ত্র আপনার বাড়িতে রয়েছে, ধরুন হারমোনিয়াম রয়েছে, তবলা রয়েছে, তানপুরা রয়েছে, গিটার আছে, এগুলো ধুলো অবস্থায় পড়ে আছে, তাহলে সাথে সাথে না ওই ধুলোটাকে মুছে দেওয়ার চেষ্টা করুন। এরকম অনেক আছে, ধরুন আপনার কোনো ভাঙা টেপ রেকর্ডার, তারপরে ভাঙা রেডিও থাকতে পারে, ভাঙা টিভি থাকতে পারে, অথবা টিভিটা খারাপ হয়ে গেছে ওইভাবেই ফেলে রেখেছেন, কোনো বাদ্যযন্ত্র খারাপ অবস্থায় পড়ে আছে, ঘড়ি চলছে না, একটা খারাপ ঘড়িও আপনি ঘরের মধ্যে রেখে দিয়েছেন, তারপরে ধরুন মোবাইল খারাপ হয়ে গেছে, মোবাইলটা রেখে দিয়েছেন, মোবাইলের জ্যাক খারাপ আপনি রেখে দিয়েছেন, বা আপনি কোনো ইয়ারফোন ইউজ করেন বা হেডফোন ইউজ করেন সেগুলো খারাপ রয়েছে, অর্থাৎ হাবি জাবি জিনিস আপনার বাড়িতে স্টোর হয়ে আছে, তাহলে তৎক্ষণাৎ সেগুলোকে অবশ্যই করে মানে হয় আপনি বিক্রি করে দেওয়ার চেষ্টা করুন বা কোথাও ফেলে দিতে পারলে খুবই ভালো হয়। অর্থাৎ যদি খারাপ ঘড়ি থাকে তাকে সরিয়ে দিন, খারাপ টিভি, খারাপ যন্ত্রপাতি, তারপরে মোবাইলের আপনার খারাপ মোবাইল বলুন, ব্যাটারি বলুন, জ্যাক বলুন, হেডফোন বা ইয়ারফোন বলুন, টেপ রেকর্ডার বলুন, খারাপ টিভি বলুন, ফ্যান খারাপ হয়ে গেছে, এগুলো আপনি বাড়িতে স্টোর করেছেন, তাহলে কিন্তু বুধের অশুভ ফল আরও বাড়তে শুরু করে দেবে। তাহলে তৎক্ষণাৎ চেষ্টা করুন এগুলোকে কিন্তু বাড়ি থেকে আস্তে আস্তে সরিয়ে দেওয়ার। এবং বন্ধুবান্ধবের সাথে বা ছোট বোনের সাথে বা কোনো বাচ্চার সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না। এবং প্রতি বুধবার চেষ্টা করুন বিঘ্ন নাশকারী গণেশ ঠাকুরের যথাসাধ্য পুজো করা। পুজো করা মানে আপনি চারটে লাড্ডু ভোগ দিন, পাশে একটু খাবারের জল দিন, খাবারের জলে একটু কর্পূরের টুকরো দিন, ধূপ দ্বীপ দেখান, যথাসাধ্য বিঘ্ন নাশকারী গণেশ ঠাকুরের মন্ত্র, আপনার যে মন্ত্র জানা আছে গণেশ ঠাকুরের, আপনি সেই মন্ত্রই আপনি জপ করুন। আর কোনো শিশুর সাথে বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হতে পারে, কোনো বন্ধু বান্ধব হতে পারে, ছোট বোন হতে পারে, ছোট মেয়ে হতে পারে, এরকম কারোর সাথে কোনো খারাপ আচরণ না করতে পারলে সব থেকে ভালো। যদি সম্ভব হয়, যদি তামার কোনো ছোট পয়সা থাকে, সেটাকে একটা ছিদ্র করে আপনি কোনো নদীতে বা জলাশয়ে আপনি বুধবার দিন ভাসিয়ে দিতে পারেন। এবং বুধবার দিনটা বলবো, সবুজ রঙের শাকসবজি যতটা পারেন একটু কম খাওয়ার চেষ্টা করবেন এবং সবুজ রংটাকে ব্যবহার কম করার চেষ্টা করবেন। এবং যদি আশেপাশে আপনাদের গণেশ ঠাকুরের কোনো মন্দির থাকে, সেখানে আপনারা একটু সাধ্য মতন পুজো দিতে পারেন, লাড্ডু ভোগ দিতে পারেন, কিছু দক্ষিণাও প্রদান করতে পারেন। এবং প্রতিদিনই গণেশ ঠাকুরের মন্ত্র জপ করতে পারলে খুবই ভালো হয়। যে কোনো একটা বুধবার থেকে আপনারা শুরু করতে পারেন। এগুলো যত আপনি মেনটেন করতে শুরু করবেন, দেখবেন বুধ গ্রহের অশুভ প্রভাব কাটতে শুরু করেছে। যা যা দিকে শুভ ফলগুলো বললাম, দেখবেন ধীরে ধীরে আপনার জীবনে আসতে চলেছে। তো আজকের আলোচনা ছিল এইটুকুই। আগামী ভিডিওতে আমি নিয়ে আসতে চলেছি দু হাজার ছাব্বিশ সাল যারা ছয় সংখ্যা দ্বারা পরিচালিত হবেন অর্থাৎ শুক্র গ্রহ দ্বারা পরিচালিত হবেন, তাদের কেমন যাবে দু হাজার ছাব্বিশ সাল। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতো এখানেই শেষ করছি।